আপনি কি জানেন, একটি সাধারণ QR কোড স্ক্যান করেই আপনি বড় বিপদে পড়তে পারেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে কিউআর কোড প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু এরই মাধ্যমে কিভাবে বিপদ ডেকে আনতে পারে। সুতরাং ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। কিউআর কোড বা quick response code মূলত 1994 সালে জাপানের একটি কোম্পানি ডেন্সো ওয়েব তৈরি করেছিল। এর উদ্দেশ্য ছিল দ্রুত তথ্য সংরক্ষণ এবং শেয়ার করা। আজ কিউআর কোড আমাদের দৈনন্দিন জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। রেস্টুরেন্টের menu, payment system, web link সব কিছুতেই আমরা কিউআর কোড ব্যবহার করছি। কিন্তু এই সুবিধার আড়ালেই লুকিয়ে আছে কিছু গুরুতর বিপদ। কিউআর কোডের একটি বড় সুবিধা হলো এটি খুব সহজেই তথ্য বহন করতে পারে। তবে এখানেই লুকিয়ে আছে একটি বড় সমস্যা। আপনি যখন একটি কিউআর কোড স্ক্যান করেন, আপনি জানেন না এটি আপনাকে কোথায় নিয়ে যাবে। হ্যাকাররা এই সুযোগটিকে কাজে লাগিয়ে ভুয়া লিঙ্ক তৈরি করে। এই ভুয়া লিঙ্কগুলো আপনার ফোনে ম্যালওয়্যার ডাউনলোড করতে পারে, আপনার ব্যক্তিগত তথ্য চুরি করতে পারে, এমনকি আপনার ব্যাংক অ্যাকাউন্টেও হাত বাড়াতে পারে। এখন প্রশ্ন হতে পারে, হ্যাকাররা তাহলে কিভাবে কিউআর কোডকে ব্যবহার করে? কিউআর কোড স্ক্যান করার পর একটি ভুয়া ওয়েবসাইটে নিয়ে যায়, যেখানে আপনার ব্যাংক ডিটেলস বা পাসওয়ার্ড চাওয়া হয়। কিছু কোড স্ক্যান করলেই আপনার ফোনে অজান্তে একটি অ্যাপ্লিকেশন বা ম্যালওয়্যার ডাউনলোড হয়ে যায়। রেস্টুরেন্ট বা দোকানের আসল কিউআর কোডের উপর একটি ভুয়া কোড লাগিয়ে দেয়। আপনি টাকা পাঠান, কিন্তু সেই টাকা পৌঁছে যায় হ্যাকারদের অ্যাকাউন্টে। তাহলে কিভাবে এই বিপদ এড়ানো যায়? চলুন সেই বিষয়ে আলোচনা করা যাক। কিউআর কোড স্ক্যান করার আগে যাচাই করুন, যদি এটি কোনো অপরিচিত উৎস থেকে আসে তাহলে স্ক্যান করবেন না। কিউআর কোড স্ক্যান করার পর যে লিঙ্ক আসে সেটি ভালোভাবে চেক করুন, সন্দেহজনক লিঙ্কে ক্লিক করবেন না। কিউআর কোড স্ক্যান করার আগে নিশ্চিত করুন যে আপনার ফোনে ভালো মানের সিকিউরিটি অ্যাপ রয়েছে। গুগল লেন্স বা নির্ভরযোগ্য কিউআর স্ক্যানিং অ্যাপ ব্যবহার করুন। সম্প্রতি বিভিন্ন দেশে কিউআর কোড জালিয়াতির অনেক ঘটনা সামনে এসেছে। উদাহরণস্বরূপ, এক ব্যক্তি একটি পার্কিং মিটারে কিউআর কোড স্ক্যান করার পর ভুয়া ওয়েবসাইট গিয়ে টাকা পাঠায়। পরে সে বুঝতে পারে তার টাকা গেছে হ্যাকারদের অ্যাকাউন্টে। এমনকি ভারতের একাধিক ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্ট হ্যাকের ঘটনা ঘটেছে। কিউআর কোড প্রযুক্তি অনেক সম্ভাবনা নিয়ে এসেছে, কিন্তু এর নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সবার দায়িত্ব। প্রযুক্তির ভালো দিকটি ব্যবহার করতে হলে আমাদের অবশ্যই সচেতন হতে হবে এবং সাইবার নিরাপত্তার প্রতি গুরুত্ব দিতে হবে। কিউআর কোড আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু অসচেতনভাবে এটি ব্যবহার করলে আমরা বড় বিপদে পড়তে পারি। সুতরাং সতর্ক থাকুন, সচেতন হন এবং প্রযুক্তিকে নিরাপদে ব্যবহার করুন। যদি এই ভিডিওটি আপনার কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন কিউআর কোড নিয়ে আপনার অভিজ্ঞতা কেমন। ধন্যবাদ।